কি মাংস খাবো? বলে নর মাংস। নর মাংস? আশ্চর্য হয়ে গেলেন দানবীর কর্ণ। বলছে খাও তো, কেটে দিচ্ছি। দেহটা দিয়ে দিয়েছে, নেও কেটে দিচ্ছি। বলছে এই মাংস খাবার না। বলে কি কচি নর, কচি নর মাংস কোথায় পাবো? বলছে কেন, তোমার ঘরেই তো 8 বছরের শিশু সেই বৃষকেতু আছে, তার মাংস দাও, তারই মাংস খাবো। সর্বনাশ। গুরুদেব আপনি অন্য কিছু চাইতেন তো দিতে পারতাম, কিন্তু আমার ছেলে নিজের পুত্রকে কেটে কেউ কি মাংস দিতে পারে? বলছে ঠিক আছে, দিতে হবে না, চলে যাচ্ছি, খাবো না। কিন্তু বড় মন চেয়েছিল, মুখে মোটে রুচি নেই, মনে হচ্ছিল একটু কচি মাংস খাই, আজকে দ্বাদশী তো, দ্বাদশীর পালন করতে এসেছি। তো এ আবার কেমন বৈষ্ণব, দ্বাদশীর দিন মাংস ভক্ষণ করে। ঠিক আছে, দিতে হবে না, চলে যাচ্ছি। গিয়ে সবাইকে বলবো ওই যে দানবীর ছিল সে একদম মোটেই দানবীর নয়। ভালো লাগবে তো তোমার যদি দুর্নামটা করে বেড়ায়? না না গুরুদেব বলবেন না। তাহলে নরমাংস দেবে তো? ঠিক আছে, দিতে হবে না, চলে যাচ্ছি। একটু দাঁড়ান, যার সন্তান তার কাছে একটু যাই। কে সন্তান, কার সন্তান, কার কাছে যাবে? পিতা যদি দাঁড়িয়ে বলে ওই মাতার সন্তান, মাতা যদি দাঁড়িয়ে বলে সন্তান, তাহলে সন্তানটা কার? তো এই যুগের কথাই হচ্ছে সন্তান বা মানুষ আমরা কেউ কারো না, কেউ কারো না। আর বৈষ্ণবী বা কি, কেউ কারো না গো। আমরা যাকে আপন আপন বলবেন সেই কিন্তু আপনাকে, যার জন্য, যার উপকারার্থে আপনি নিজে নেমেছেন ওই গহীন সাগরে, আবার কি করবে, ওই সাগরের জলের দিকে বেশি করে ঠেলে দেবে। কি করেছো আমার জন্য? একদিনের জন্য হলেও তোমাকে ভুলে যাবে। দস্যু রত্নাকর কি করেছিলেন? আগে কি নাম ছিল? বাল্মীকি মহামুনি। দস্যু রত্নাকর। রত্নাকর সবাই ধরে ধরে কি করে, ওই বটের গাছে শিকড় করে বেঁধে পিঠে ছাল তুলে ডাকাতি করতে, সবারই জন্য মুখে হাসি ফোটাবার জন্য, যে বউ বাচ্চা আছে, বৃদ্ধ মা আছে, সবাইকে খাবার দিতে হয়। কি করলো একদিন ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর বুঝিয়ে দিলেন, ভগবান বলেছেন যে কোনো একদিন হলেও নিত্যবস্তু কেউ নয়, আমি নিত্য। সঙ্গে সঙ্গে রত্নাকর বলে উঠলো, এই যে দাঁড়ান, কোথায় যাচ্ছেন আপনি? আমাদেরকে বাধা দিও না, ছেড়ে দাও। বলছে না না, এই পথ দিয়ে কেউ কোনোদিনও যেতে পারেনি, সবাইকে আমি হরণ করে লুটপাট করে নিয়ে গিয়েছি। কেন? এটা দিয়ে আমার সংসারের মূল জীবিকাই হচ্ছে চুরি ডাকাতি করা। কি করব, কাজ করতে পারি না। ঠিক আছে, তুমি যে চুরি করছো তার ভার দায়িত্ব কে নেবে? চোরে না শুনে ধর্মের কাহিনী। কেন? আমার বাড়িতে আছে বউ বাচ্চা মা বাবা সবাই নেবে। বলছে তাই নাকি? তুমি করবে দোষ আর তোমার ভার দায়িত্ব নিবে তোমার বাবা মা। যাবে একবার বাবা, ওরে বেটা, এখন তুমি আমাকে ছেড়ে দেবে, মানে আমাকে এখন যেতে বলে তোমরা ভাগারাম দেবে, এটা তো হবে না।
এটা হবে না। বলছে তোমাকে কথা দিলাম, তুমি যাও, আমরা এখানে থাকবো। না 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 না, ওসব কিছু চলবে না। বলছে কি চলবে? বলে আমাদেরকে লতা পাতার মধ্যে বেঁধে দিয়ে যাও, আমরা যদি দেয় তারপর তুমি আসবে। পুরো দমসে বাঁধো, আমাদের হাত পা যদি বাঁধা থাকে কেউ তো খুলতে পারবে না, তাই না? সঙ্গে সঙ্গে কি করেছে, লতা পাতা দিয়ে সবটা একদম ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, সৃষ্টিকর্তা পালনকর্তা সংহারকর্তা, বেঁধে দিল গাছের সঙ্গে একদম কষাকষি করে। আর যেই না বেঁধেছে বাড়িতে চলে গেছে। বাবা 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 তাড়াতাড়ি বের হও। কিরে রত্না, এখনই না গেলি, এখনই চলে এলি, আজকে ডাকাতি করবি না? না বাবা, ডাকাতি নিশ্চয়ই করব, তবে একটা প্রশ্ন। বলছে কি প্রশ্ন? বলো তো বাবা, এতদিন যে চুরি ডাকাতি করছি তার ভার দায়িত্ব তোমরা নেবে না? যে একটা ভার, আমি যে ডাকাতিগুলো করছি তার ধরে নাও 1 কেজি সোনা পেলাম, বা আমার কর্মে ধরে নাও এত কোটি পাপ হলো, তার কটা কটা ভাগ হবে, বাড়ির মানুষ যতগুলো আছি একটু ভাগা বসাও, আমাকে একটু হিসেব করে বলো, তুমি কতটা নেবে, মা কতটা নেবে, কে কতটা নেবে? বলছে বাবারে শোন, প্রশ্নটা ভালোই করেছিস, এতদিনে বুঝলাম তোর একটু প্রশ্ন উত্তরে মন লেগেছে। তবে শোন, প্রশ্নটার উত্তর এটাই, সোনা দানা গয়নাগাটি মাছ মাংস সবকিছু ভাগা দরে বিক্রি হয়, টাকা পয়সা দিয়ে বিক্রি হয়, কিন্তু কর্মের ফল ভাগাভাগি হয় না বাবা, টাকা পয়সা দিয়ে তাকে কিনতে পারা যায় না। আজকে প্রশ্নটা করেছিস ভালোই হয়েছে। তো এতদিন যে তোমাকে যে খাওয়ালাম তার ভাগ নেবে তো? কতটা নেবে, কয় পার্সেন্ট? বলছে 1%ও নয়। বলছে কেন? আমি ঘাম ঝরিয়ে সারাদিন একে ওকে মেরে আঘাত করে ছুরি দেখিয়ে, হ্যাঁ সবার করে খাওয়াচ্ছি, তোমরা।